مش
কেমন
بس واحدة بزيادة، حطي واحدة بقى عشان ما لا يكون سمنته كتير. انت هت... هتعملي يجي اتنين كيلو.
এই যে দেখুন, আপনারা কে কে চিনেন এইগুলা একটু বলেন তো। বাংলাদেশের জিলাপি, কিন্তু বড় বড় এগুলা। এগুলা হচ্ছে যে আমাদের বাসায় যে মানে মিশরের থেকে একটা মহিলা আসছে, উনি হচ্ছে নিয়ে আসছে। তবে আমাদের বাংলাদেশেরগুলোর মতো অত বেশি একটা মজা না, এগুলো হচ্ছে জন্মেরই মানে চেনির মতো আডা আডা কেমন জানি। দাঁড়ান আপনাদেরকে দেখাই খোলাইয়ে। এই যে হচ্ছে মিষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে একটা কৌটার ভিতরে তিনটা মিষ্টি আছে না চারটা? কয়টা আছে তো? চারটা। মাশাল্লাহ, একটু বাঙ্গাই জায়গাতে খাইয়া দেখি তো কেমন হয়েছে। মজা না, আমাকে দেশের মিষ্টি যতটা মজা আর কি, কামড় দিলে পরে যে পরিমাণই লাগে, এটা কামড় দিলে পরে এমন লাগে কি চিনি, মানে দাঁতের সাথে লাগে যায় আটা আটা। হুম দেশের জিনিসের সাথে কোনো জিনিসের তুলনা হবে না, কারণ আমাদের বাংলাদেশের যে কোনো জিনিস বেস্ট, সিরিয়াসলি বেস্ট। আটকে রাখি ম্যাডাম দেখলে আবার রাখতে পারে। তা আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে সৌদি আরবেও মহিলারা কীরকম কীভাবে হচ্ছে বাসায় বিস্কিট বানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে বাসায় বিস্কিট বানাবো। উমরা করে আসছি বাসায়, আসার পরে দেখি ম্যাডামের ভাগ্নির হচ্ছে ছেলে বাবু হয়েছে, সেজন্য বানাবো হচ্ছে বিস্কিট। ওই যে আটা রেখে দিছি পাঁচ কেজির এক বস্তা, আরও আছে। আর আমি বানাবো না আসলে, আমি হচ্ছে ম্যাডামরে হেল্প করব। বানাবে হচ্ছে আমাদের বাসায় মাসরি একটা মহিলা আসছে উনি। তো এখানে দিছে হচ্ছে দুধ, দুধ দেওয়ার পর আর কি দিছে আমি এটা ভালো মতো দেখে আর নেই, খামিরা দিছে মনে হয়, খামিরা হচ্ছে ওই যে ইটস নাকি যেন ওই যে বেকিং পাউডারের মতো আটাটা, যে মানে আটাটাকে হচ্ছে ফুলায় ওইটা। ম্যাডাম হচ্ছে দোকানে গেছিলো, আবার দেখলাম যে গেছে। এটা হচ্ছে গেস্তা, খেজুর দিয়ে খাইতে এগুলো অনেক মজা লাগে। ফ্রিজে রাখমু, তিনটা গেস্তা আনছে। এই যে দুধ মনে হয় পুরাটাই লাগবে জায়গায়। হচ্ছে মালটা, আর এটি হচ্ছে নেনা পাতা, মানে পুদিনা পাতা, আর ভিতরে হচ্ছে নেনা পাতা। এগুলা হচ্ছে রুটি আনছে দুই ব্যাগ।
এটা ছানার জন্য বড় একটা গাবলার ভিতরে আগে হচ্ছে খামেরা আর দুধ নিয়ে নিছে, পর লবণও দিছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি।
আটা চালা লাগবো।
আমি হচ্ছে বাকি কাজগুলো করতেছিলাম, ওগুলো করতে করতে দেখি এখানে দিয়ে দিছে। আর হচ্ছে দিয়ে দিতেছিল ঘি বা বাটার যেটাই বলেন। আমাদের বাসায় হয়েছে সব সময় কেজি কেজি ঘি মানে ম্যাডাম কিনে আনে, কারণ ওটা আমাদের অনেক লাগে। আমি হচ্ছে দুই তিন মাস ধরে বাজার করে না, তাই বাসায় ওরকম কোনো কিছুই নাই। বাসার পাশে যে একটা বাকালা ছিল মানে মুদির দোকান, ওখান থেকেই হচ্ছে এই ঘিগুলা কিনে আনছে, দুধ কিনে আনছে, পরে হচ্ছে গেস্তা জেবাদি এগুলো আনছে। এগুলো হচ্ছে সৌদি আরবে যে কোনো বাকালায় পাওয়া যায়। তো এই গেস্তাটা হচ্ছে খেজুর দিয়ে খাইতে অনেক মজা লাগে। আমি ভাবছি কি হয়তো বা ফ্রিজে রাখার জন্য আনছে, কিন্তু মানে পরে খেজুর দিয়ে খাবে। এখন দেখি না, এই যে মানে এই যে বিস্কিটগুলো বানাবে এগুলা বানানোর জন্য আনছে। আবার এটা হচ্ছে আরেক ধরনের জেবাদি। এই জেবাদিটাও হচ্ছে সৌদি আরবে অনেক বেশি চলে, ছোট বাচ্চাদেরকে হচ্ছে ভাতের সাথে মিশায় খাওয়ানো হয়। তো এই যে আমি বললাম না যে বিস্কিটগুলো হচ্ছে আমি বানাবো না, আমাদের বাসায় একটা মহিলা আসছে, তো উনি বানাবে। আজকে তিন চার দিন ধরে আর কি আসছে আমাদের বাসায়, উমরা করতে আসছে, উমরা করে আবার চলে যাবে উনি ওনাদের দেশে। তো আমাদের বাসায় কয়েকদিন থাকবে হয়তোবা, থাকার পর আবার অন্য কারো মানে আত্মীয় স্বজন বা রিলেটিভ তাদের বাসায় যাবে। তা আমার ম্যাডামের ভাগ্নের হয়েছে, ছেলেবাবু হয়েছে হসপিটালে। তা আজকে হচ্ছে ওনাদের জন্যই এই বিস্কিটগুলো বানানো হইতেছে। আসলে বিস্কিট না, বিস্কিট তো অনেক ধরনের হয়। এটা হচ্ছে আমি নাম জানতাম না, তারপরে ওই ম্যাডামরে জিজ্ঞেস করার পরে হচ্ছে আমাকে বলতেছিল যে এটা নাম নাকি গম্বুজ খামিরা। আগে পরে আমাদের বাসায় কখনো এগুলা বানাই নাই, তবে মামুর বানাইছিলাম। ওইগুলার হচ্ছে বিস্কিট বলে, আরবিতে বলে মামুর, ওটার ভিতরে হচ্ছে খেজুর ভইরা বানাইতে হয়, তবে প্রসেস সেম একই রকম। তো যাই হোক, ঘি, তারপরে হচ্ছে আপনি দুধ, খামেরা, জেবাদি, গেস্তা, লবণ, তারপরে হচ্ছে চিনি দিছিলাম। এগুলা দিয়ে যে এখন দিয়ে দিলাম আটা, মানে পরিমাণ মতো যতটুকু আর কি আপনি নিতে চান আটা ততটুকুই দিতে পারেন, এর থেকে বেশিও নিতে পারেন, তবে উপকরণের থেকে বেশি বেশি লাগবে, আবার কমও নিতে পারেন। তো যে ঘিগুলো দিছিল ওইটা হয় নাই, কিন্তু আবার হচ্ছে আর একটু ঘি গরম কইরা মানে অন্য ধরনের বাটার এটা এটা আবার গরম করে হচ্ছে আটার ভিতরে দিতেছিলাম। এই বিস্কিটটা বানানোর জন্য হচ্ছে ঘি আর দুধ বেশি লাগে, কারণ এখানে কোনো ধরনের কোনো পানি দেওয়া হবে না, সম্পূর্ণটাই হচ্ছে দুধ আর ঘির উপরে আটাটা সেনা হবে। আর আটাটা হচ্ছে অনেক আস্তে আস্তে সময় নিয়ে সেনতে হবে, একটু একটু করে। ওই যে পরোটা বানায় না মানুষ, যেমন হচ্ছে আটাটা অনেক ভালো করে সেনে, যে দেখুন কত সুন্দর করে সেনতেছে, মানে এখনও কিন্তু সেনা হয় নাই। আমি আরেকটু ঘি গরম করে আবার দিয়ে দিলাম। মানে ওই মহিলাটাই হচ্ছে আমাকে বলতেছিল যে কতটুকু কী লাগবে না লাগবে, উনি সব কিছু করছে, আমি হচ্ছে ওনাকে শুধু জাস্ট হেল্প করছি, মানে যেটা যেটা লাগবে সেটা সেটা আগায় জোগাই দিছি। তো এই যে দেখুন আমরা হচ্ছে তিল দিতে ভুলে গেছিলাম, এই ইসের ভিতরে হচ্ছে তিল দিতে হয়, তিল দিলে এই বিস্কিটটা খাইতে আরও বেশি মজা হয়। তবে এই তিলটা যদি ফার্স্টের দিকে আটাটা যখন মিক্স করলাম তখন দিলে পর আরও বেশি ভালো হইতো, কিন্তু এখন দিছে তাতেও কোনো সমস্যা নাই। কে আপনারা যদি কেউ এরকমভাবে বানাইতে চান বানাইতে পারেন, অনেক বেশি মজা হয়। তবে এটা বিস্কিট না, বিস্কিটের মতোই, এটার বলে হচ্ছে আরবি নাম হচ্ছে গম্বুজ খামেরা, এখন বাংলায় কি নাম তা জানি না, কারণ বাংলায় আমি কখনো দিও নাই খাইও নাই। তো লাস্টের দিকে অল্প একটু দুধ ছিল বোতলের ভিতরে, আটাটা নাকি হচ্ছে আর একটু নরম হবে, চিনতে হবে আর একটু নরম করে, সেই জন্য দুধটুকু দিয়ে দিছে। আর এখানে কিন্তু বিন্দু পরিমাণ কোনো পানি ছিটা ফুটাও দেয় নাই, মানে পানি দিয়াই হয় না একদম আটার ভিতরে। এখানে কিন্তু আড়াই কেজি তিন কেজির মতো আটা হবে আর কি মিনিমাম, আমি জানি না কারণ আন্তাজি বললাম। তো এই আটাটা হচ্ছে এখন একটু রেস্টে রাখবো, রেস্টে রাখলে পরে আটাটা হচ্ছে আরও অনেক সুন্দর করে নরম হবে। আর এই যে ফুলে গেছে, যে দেখুন কতখানি হয়ে গেছে। তো এই আটাটা হচ্ছে এখন অল্প অল্প করে ছিঁড়বো আর হাতের মধ্যে নিব, নিয়ে হচ্ছে যে ওরকম গোল গোল বল বল করবো, বল বল করে হচ্ছে মানে কোনো ফিরা বেলন ছাড়াই হাতেই হচ্ছে যে দেখুন আপনাদেরকে দেখাই, ওই যে মানে ওই মহিলাটা হচ্ছে করতেছে, তো ওনার মতো এই যে এরকম করে করতে হবে। আগে হচ্ছে হাতের ভিতরে সুন্দর মতো গোল করে একটা বল বানাইতে হবে, বানানোর পরে যে কতক্ষণ পর্যন্ত আর কি করতেছে যাতে উপরের দিকে ফাইটা ফুইটা না যায় আর কি। তা আমি হচ্ছে ওনাকে গোল গোল বল করে দিতেছিলাম, আর উনি হচ্ছে আর কি এরকম হাত দিয়ে যাতা দিয়ে যাতা দেয় মানে একটু ছোট ছোট রুটির মতো করতেছিল। দেখতে ফার্স্টের দিকে যে লুচি আছে না, মানুষ অনেকে যে লুচি খায়, লুচি ভাজে ওই রকম দেখতে, কিন্তু এটা কিন্তু অনেক বেশি যখন ইলেকট্রিক ওভেনের ভিতরে দিব অনেক বেশি ফুইলা যাবে, আর একটু ওই যে পাউরুটি টাইপের আর কি হয়েছে। হচ্ছে এই মহিলার পাশে বসে বসে ওনাকে হেল্প করতেছিলাম আর দেখতেও ছিলাম, আবার ভিডিও করেও রাখলাম, যদি নেক্সট টাইম ম্যাডামে বানাইতে বলে তাহলে এরকমভাবে বানাবো। মানে একদমই সহজ, মানে আমি যেরকম বিস্কিট বানাই ওইরকমভাবে আমি কিন্তু বিস্কিটও বানাইতে পারি, আবার কেকও বানাইতে পারি, মাঝে মাঝে বানাই। অনেক সময় ভিডিও করা হয়, অনেক সময় ভিডিও করা হয় না। সব সময় আসলে মোবাইল নিয়ে থাকলে পরে ম্যাডামও ইদানিং দেখি যে অনেক বেশি রাগারাগি করে, মানে খ্যাস খ্যাস করে ভিডিও মিডিও করলে পরে। ওনারা ভাবি কি হয়তো বা আমি হচ্ছে অনেক টাকা পয়সা ইনকাম করি এই জায়গা থেকে, আমি বড়লোক হয়ে যাইতেছি, আর আমি যদি বেশি টাকা পয়সা ইনকাম করি তাহলে ওনাদের বাসায় থাকবো না। এই জন্য ইদানিং ভিডিও মিডিও করতে গেলে আসলে ম্যাডাম অনেক বেশি রাগারাগি করে, মানে ডাইরেক্ট রাগারাগি করে না, একটু খ্যাস খ্যাস করে। যাই হোক, ওভেনের ভিতরে দেওয়ার পরে হচ্ছে যে দেখুন হয়ে গেছে, ফার্স্টের দিকে নিচে হয়েছে, পরে উপরে মানে আগুন জ্বালাই দিছিলাম, আগুন বলতে হচ্ছে মানে সুইচ টিভি দিয়ে দিছিলাম, পরে হচ্ছে উপরেও হয়ে গেছে। মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগতেছে না, সেই লেভেলের হয়েছে। আর মানে এত নরম আর সফট হয়েছে, খাইলে পরে কেমন যেন একটা স্মেল আসে একদম দুধের আর ঘির, সেই লেভেলের একটা স্বাদ হয়েছে। আর এগুলা হচ্ছে আপনি যখন গরম গরম চার ভিতরে মানে ডুবাই ডুবাই ভিজাই ভিজাই খাইবেন, সেই লেভেলের একটা স্বাদ হবে, নাস্তার জন্য একদম বেস্ট। বানাই হচ্ছে ম্যাডামের ভাগ্নির বাসায় পাঠাবো, কারণ ওই বাসায় হচ্ছে নতুন বাবু হয়েছে, তাই খালাই যেহেতু ভাগ্নির বাসায় যাবে কিছু না কিছু তো নিয়েই যাবে। সৌদি আরবের মানুষ কিন্তু কারো বাসায় গেলে কখনোই খালি হাতে যায় না। আমরা যেমন হচ্ছে দেশে বাংলাদেশে কারো বাসায় গেলে মিষ্টি ফল ফ্রুট নিয়ে যাই, তো ওনরা হচ্ছে এরকম বাসায় কেক বানাই নিয়ে যায়, পরে বিস্কিট বানাই নিয়ে যায়, না হলে হচ্ছে মানে দোকান থেকে ফাতাইয়ের জুস বা লেবান বা চকলেট কিছু না কিছু নিয়েই যায়। সৌদি আরবের মানুষ হচ্ছে কারো বাসায় কেউ ফোন দিয়ে না বললে কারো বাসায় যাবে না, দাওয়াত না দিলে। আর দ্বিতীয়ত গেলে পরে হচ্ছে কখনোই খালি হাতে যাবে না। আর এই দেশের মানুষ যেহেতু চা আর গাহওয়া সব থেকে বেশি পছন্দ করে, তাই চা আর গাহওয়ার হাতে যেই জিনিসটা খাওয়া যায় ওই জিনিসটাই বেশি নেয়। তাই আমরা হচ্ছে এখানে চার সাথে খাওয়ার জন্য ওই যেই গম্বুজগুলা বানাইলাম, চা বানাই দিবার এই গম্বুজগুলো এখন হইছে বড় একটা গাবলা ভর্তি করে দিব, নিয়ে যাবে। আর গাহোয়া বানাইলে পরে হচ্ছে গাহোয়া যদি বানাই দিতাম তাহলে হচ্ছে চকলেট কিনে নিয়ে যাইতো। যাই হোক, এগুলা খাইতে কিন্তু অনেক বেশি মজা, আর সৌদি আরবের মানুষ এগুলো অনেক বেশি পছন্দ করে। দেখুন ভিতরে ভাঙার পরে কি সুন্দর নরম সফট হইছে, একদম পাউরুটির মতো হইছে। একটু বে একটা ছোট ছোট করে বানাইছি আর কি, মানে যাতে এক একজনে একটা দুইটা মানে খাইতে পারে, অত বড় করে বানাইলে পরে আবার দেখতে বেশি একটা সুন্দর লাগবে না। তাই আস্তে আস্তে হচ্ছে সবগুলো সানিয়া মানে ইলেকট্রিক ওভেনের ভিতরে দিতেছি আর নামাইতেছি, দিতেছি আর নামাইতেছি, আর বেশিক্ষণ সময় লাগতেছে না, মানে সাথে সাথে হয়ে যাইতেছে, কারণ আমাদের ওভেনটা অনেক ভালো মাশাআল্লাহ। সৌদি আরবের মানুষ কিন্তু ওইরকম ভাবে ভালো কিছু রান্না বান্না করতে পারে না, বানাইতে বানাইতে পারে না, কারণ এদেশের মানুষ তেমন একটা কাজ মাজ কখনোই করে না আমার মনে হয় জন্মের পরের থেকেই। আর সৌদি আরবরা হচ্ছে যদিও কিছু শিখে থাকে যাই না থাকে, বেশিরভাগ জিনিস হচ্ছে মিশরের লোকের কাছ থেকে জানছে বা শিখছে। ওই দেশের মানুষ হচ্ছে অনেক ধরনের খাবার রান্না করতে পারে, মানে সৌদি আরবের খাবার আর ওই দেশের খাবার একদম সেম টু সেম, একই রকম রান্না বান্নার ধরন, খাবারের ধরন সবই একই রকম। তা আমার ম্যাডামে হচ্ছে মিশরের মানে ওনাদের আত্মীয় স্বজন আছে আর কি, আবার হচ্ছে বন্ধু বান্ধব আছে, তারা যা খায় তাই একবার দেখলে পরে বাসায় তাই বানাইতে হইব, তাই তাদের ভাগ্নিদের বানায় বানায় খাওয়াইতে হইব। ভাগ্নির মায় কিন্তু আমার বিটির বই নেই কিন্তু একদম দুই হাত পাও ছইরা মুইরা মানে বয়া রইছে, মেয়ের যে বাচ্চা হইছে তার কোনো মানে হুঁশই নাইকা, তার কোনো কাজের লোকের রাঁধতে কেউ না, বাড়তে কেউ না, কোনো জ্বালা যন্ত্রণার কোনো সমস্যা কিছু নাই, সব হয়েছে আমার ম্যাডামের। কারণ আমার ম্যাডামের কোনো বাচ্চা কাচ্চা নাই, তো উনি হয়েছে পাগল হয়ে যায়, বাগ্নিগোকের কিছু হইলে পরে জমনের পাগল হয়ে যায়, বাগ্নিগোক কেমনে খাওয়াইবো, কেমনে দিব, কেমনে আর কি কোনটা রান্না করে দিলে পরে বাগ্নিরা খুশি হইব, এই নিয়ে সবসময় পইরা থাকে। যাই হোক, বাইরের পরিবেশটা দেখালাম আপনাদেরকে, অনেক বেশি রোদ ছিল আজকে। আর আমার হচ্ছে হাতের অবস্থা একদমই বাজে, আমি জানি না কেন আমারে বাস্তবে কিন্তু আমি এত কুটকুটা কালা না, কিন্তু ফোনের ভিতরে আমার এত কালা লাগে বলার মতো না। সত্যি কথা, আমি বাস্তবে এতটা কালা না। আর আমার হাতে পায়ের স্কিন কেমন জানি ফাইটে ফাইটে যাইতেছে বুইড়া মানুষের মতো, মানে কাজ করার জন্য এরকম বেশি পানি নাড়া হয় নাকি বুঝলাম না। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, bye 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 bye.